ওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ বলেন ইহসান করতে হবে। আচ্ছা বলেন ইহসান কি জিনিস? আপনারা উঠে যাবেন না, আমি মাতা পিতার কথা বলতেছি। মাতা পিতা সবার আছে না নাকি? কেউ মাটির তলে, কেউ মাটির উপরে। এজন্য আপনারা যদি উঠে চলে যান, আমি ইনশাল্লাহ মাতা পিতার সুন্দর একটা আলোচনার ভিতরে চলে এসেছি। আপনারা যদি উঠে যান তাহলে তো আমাদের বেজ্জিতি করা হবে। মা বাবার ইহসান করতে বলেছেন আল্লাহ। আমরা কি মা বাবার ইহসান করতে পেরেছি? বলেন পেরেছি। তিনটে জিনিস, একটা হলো জুলুম, একটা কি? একটার নাম জুলুম, আরেকটার নাম ইনসাফ, আরেকটার নাম কি? ইহসান। আল্লাহ বলেছেন জুলুম তো মা বাবার প্রতি করবি না, করবি না, আর ইনসাফও করবি না। জুলুম কি জিনিস? এখান থেকে ঢাকা যেতে কত টাকা লাগে? কত টাকা লাগে? তিনশো বিশ, তিনশো বিশ টাকা। আপনি যদি তিনশো বিশের থেকে তিনশো উনিশ টাকা দেন তাহলে জুলুম হলো। এর নামটা কি? জুলুম। এবার জুলুম তো করবি না, করবি না মা বাবার সাথে। আল্লাহ বলছেন ইনসাফও করবি না। ইনসাফ কি? এখান থেকে ঢাকা পর্যন্ত যেতে আপনার তিনশো বিশ টাকা লাগবে। এই তিনশো বিশ যদি আপনি তিনশো বিশ দেন তাহলে কি হবে? ইনসাফ হবে। এর নাম কি? ইনসাফ। তাহলে মা বাবার সাথে ইনসাফও করা যাবে না। আল্লাহ বলেন কি করতে হবে? ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। হে মানব মণ্ডলী, বিশ্বের মানব মণ্ডলী, তোমাদেরকে দায়িত্ব দিলাম, তোমাদেরকে ওয়াজ করলাম, তোমরা মা বাবার সাথে ইহসান করবা। ইহসান মানে এখান থেকে ঢাকা যেতে টাকা লাগবে তিনশো বিশ, আপনি দিলেন তিনশো একুশ টাকা, মানে অতিরিক্ত করলেন। অতিরিক্ত যেটা দেওয়া হয় ওইটাকে বলা হয় ইহসান। মা বাবার প্রতি ইহসান করো, এটা ফরজ না সুন্নাত না মুস্তাহাব? বলেন।